জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভা অনুষ্ঠিত। রাজধানীতে ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল বিভাগের রাষ্ট্রপক্ষের আবেদন শুনানি আজ। অর্থের লোভ দেখিয়ে শাহবাগে গণজমায়েত করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা পরিবহনের লোকজনকে ঢাকায় আনার অপচেষ্টা। চলতি মাসে প্রথম ২৩ দিনে দেশে রেমিটেন্স এসেছে ১৭২ কোটি ৬৩ লাখ মার্কিন ডলার, দেশীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ২১,০০০ কোটি টাকা। দুপুর ২টোর সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেকের সভা আজ রাজধানীর শেরে বাংলা নগরে এনএসএ সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বৈঠকে উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, পরিকল্পনা কমিশনের সদস্যগণ ও সংশ্লিষ্ট সচিবগণ উপস্থিত ছিলেন। ঢাকা মহানগর এলাকায় ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধে হাইকোর্টের আদেশের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের চেম্বার আদালতে আবেদন করেছে রাষ্ট্রপক্ষ। আজ এ বিষয়ে শুনানি হওয়ার কথা রয়েছে। এর আগে ১৯ নভেম্বর ঢাকা মহানগর এলাকায় ৩ দিনের মধ্যে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচল বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। ওই দিন বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি মোহাম্মদ মাহমুদুর রেজির হাইকোর্ট বেঞ্চ এ আদেশ দেন। প্যাডেল চালিত রিকশা মালিকদের করা এ রিট আবেদনের পরিপ্রেক্ষিতে এ আদেশ দেন উচ্চ আদালত। এরপর থেকে আন্দোলন করে আসছেন ব্যাটারি চালিত অটোরিকশা চালকরা। অর্থের লোভ দেখিয়ে শাহবাগে গণজমায়েত করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির লক্ষ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে নানা পরিবহনের লোকজনকে ঢাকায় আনার অপচেষ্টাকে ব্যর্থ করে দিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী ও শিক্ষার্থীরা। গতকাল মাঝরাত থেকে ভোররাত পর্যন্ত অর্থসহ নানা প্রলোভন দেখিয়ে একটি চক্র দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজনকে জমায়েত করার অপচেষ্টা চালায়। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
রাত ১টা থেকে ভোর পর্যন্ত সারা দেশ থেকে বাস, মাইক্রোবাস, পিকআপে করে ঢাকায় মানুষকে জড়ো করা হচ্ছিল। এখানে যারা আসবে তাদেরকে ১ লাখ থেকে ৫ লাখ টাকা পর্যন্ত কোনো শর্ত ছাড়াই দেয়া হবে ঋণ, এমন প্রলোভন দেখিয়ে একটি চক্র নিয়ে আসে। অহিংস আন্দোলন বাংলাদেশ নামে একটি সংগঠনের ব্যানারে কথিত এই সমাবেশে তারা রাজধানীতে জড়ো হয়। রাত থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে শত শত যানবাহনে চেপে মানুষ জড়ো হয়। এখানে আসাদের প্রায় অধিকাংশই গ্রামের সাধারণ মানুষ। পরে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ও শিক্ষার্থীদের সহযোগিতায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। টিএসসি কিংবা শাহবাগ অবরোধের উদ্দেশ্য ছিল উপস্থিতিদের। পুলিশ জানায়, একটি চক্র কৌশলে রাতের আধারে ঢাকার শাহবাগ ও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকাসহ বিভিন্ন এলাকা দখলের পায়তারা করেছিল। প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাওয়ের পরিকল্পনাও ছিল তাদের। প্রলোভন দেখানো বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। ভুয়া গণ অভ্যুত্থান ও প্রতিবিপ্লবের ডাক দেয়া চক্রের হোতাদের খুঁজে বের করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শফিউল্লাহ সুমন, Bangladesh Television, ঢাকা।
পুরনো ঢাকায় দুটি কলেজে হামলা ভাঙচুরের জের ধরে আজ রাজধানীর যাত্রাবাড়িতে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। আজ দুপুরের দিকে শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শত শত শিক্ষার্থী মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালায়। শেষ খবর পাওয়া পর্যন্ত সেখানে মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থী ও স্থানীয় জনতা এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজ ও কবি নজরুল কলেজের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষ চলছিল। এর আগে ভুল চিকিৎসা অভিজিৎ হাওলাদার নামে এক শিক্ষার্থীর মৃত্যুর অভিযোগের জের ধরে গতকাল পুরনো ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায় মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। প্রত্যক্ষদর্শী ও সংশ্লিষ্টরা জানিয়েছেন, আগের দিনের হামলার জের ধরে আজ মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা চালানো হয়। বিধি বহির্ভূতভাবে যাতে কোনো নির্মাণ কাজ অনুমোদন না পায় সে ব্যাপারে আরো সতর্কতা অবলম্বনের জন্য রাজউককে নির্দেশ দিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি আজ বুয়েটে প্ল্যানিং উইক 2024 উপলক্ষে আয়োজিত সেমিনারে একথা বলেন। বুয়েটের আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং বিভাগ এবং বিভাগীয় শিক্ষার্থীদের সংঘ USAB এর সেমিনারের আয়োজন করে। বুয়েট ভিসি ডক্টর ABM বদিউজ্জামানের সভাপতিত্বে সেমিনারে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আরবান প্ল্যানিং বিভাগের প্রধান ডক্টর আসিফুজ্জামান খান এবং রাজউক ও LGED প্রতিনিধি সহ অংশীজনরা। পরিবেশের স্বার্থে জলাশয় রক্ষা, নগরের গণপরিবহন ব্যবস্থা ঢেলে সাজানো ও বনায়ন প্রশ্নে সংশ্লিষ্টদের আরও আন্তরিক ভূমিকা পালনেরও আহ্বান জানান পরিবেশ উপদেষ্টা।
জুলাই আন্দোলনের শহীদদের একজন রাজধানীর কলেজ পড়ুয়া শহীদ ফারহান ফাইয়াজ। 18 জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালীন পুলিশের গুলিতে শহীদ হন ফাইয়াজ। একমাত্র ছেলেকে হারিয়ে নির্বাক শহীদ ফাইয়াজের মা আর বাবা দিন পার করছেন নীরবে বুকে কান্না চেপে। শহীদ ফারহান ফাইয়াজ ও তার পরিবারকে নিয়ে আরফিন মাসুদের দুই পর্বের প্রতিবেদনে আজ থাকছে প্রথম পর্ব।
অ্যালবাম হাতড়ে ছেলের ছবি দেখে দেখে এখন দিনের বেশিরভাগ সময় কাটে ফারহানা দিবার। মাত্র ১৭ বছরের টকবগে সন্তানের চিরবিদায় এক নির্মম শূন্যতায় নিস্তব্ধ করে দিয়েছে তাদের পুরো পরিবারটিকে। বলছিলাম রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজের এইচএসসি ২৫তম ব্যাচের মেধাবী শিক্ষার্থী ফারহান ফাইয়াজের কথা। ফাইয়াজের স্বপ্ন ছিল উচ্চশিক্ষা গ্রহণ করে বিজ্ঞানী হবার, কিন্তু সেই স্বপ্ন আর পূরণ হল না তার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ধানমন্ডি ২৭ নম্বরে ঘাতকের ছোড়া তপ্ত বুলেট কেড়ে নেয় তার প্রাণ। একমাত্র ছেলেকে হারিয়ে অনেকটাই স্তব্ধ আর নির্বাক মা ফারহানা দিবা।
ছোট থেকেই স্বপ্ন ছিল বড় হয়ে সায়েন্টিস্ট হবে, দেশের জন্য অনেক কিছু করবে। ইন্টারমিডিয়েট পাশ করে ইচ্ছা ছিল ইউকেতে চলে যাব, ওখানে হায়ার এডুকেট করে দেশে এসে কিছু করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঘরে থাকতে পারেননি ফারহান ফাইয়াজ। জুলাই আন্দোলনে নিয়মিত অংশ নিয়েছেন সে। ১৮ জুলাই বন্ধুর ফোন পেয়ে বেলা প্রায় ১১:৩০টায় বাসা থেকে বেরিয়েছিলেন ফারহান ফাইয়াজ, তবে আর ফেরা হয়নি তার। বেলা ২:৩০টার দিকে ছেলের গুলিবিদ্ধ হবার খবর আসে বাবা শহীদুল ইসলাম ভূঁইয়ার মোবাইল ফোনে।
দুপুর 2টা 30 মিনিটের দিকে আমাকে ওর এক সহপাঠী ফোন করে যে আঙ্কেল 27 নম্বরে ফায়াজ গুলিবিদ্ধ হয়েছে। তখন তো আমার মানে আকাশ মাথায় ভেঙে পড়লো। 10-15 মিনিট পরে আরেকটা ফোন আসলো যে অলরেডি তাকে সিটি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে এবং সে তখন লাইফ সাপোর্টে আছে। তখন তো আর কি বলবো, আমার হুঁশ নেই বলতে গেলে। কোনো রকম হসপিটালে গেলাম, যেয়ে আমি আর ওকে পাইনি। সার্টিফিকেট লিখেছে সে ব্রড ডেড, মানে অন the স্পটেই say dead.
শহীদ ফারহান ফাইয়াজকে সমাহিত করা হয় নারায়ণগঞ্জের বরপা এলাকায় নিজ গ্রামের বাড়িতে। বড় ভাইকে হারাবার কষ্ট প্রতি মুহূর্তে কাঁদায় শহীদ ফারহান ফাইয়াজের ছোট বোন সাইমা ইসলাম ফারিনকে। ফারিনের প্রত্যাশা, জুলাই আন্দোলন আর শহীদদের কথা স্থান পাক পাঠ্যপুস্তকে।
প্রতি মুহূর্তে আমার মধ্যে একটা শূন্যতা কাজ করে, মানে আমার এখন শুধু খালি সবকিছু একা মনে হয়। আমি চাবো যে আগামী বছর থেকে পাঠ্যপুস্তকে বইয়ে থাকুক, একটা নতুন চ্যাপ্টার থাকুক জুলাই গণ অভ্যুত্থান সম্পর্কে।
শহীদ ফারহান ফাইয়াজ সহ জুলাই আন্দোলনের সকল শহীদের হত্যাকারীদের ফাঁসির দাবি ফাইয়াজের বাবা মার।
নিরস্ত্র নিষ্পাপ বাচ্চাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করতে পারল, তাদেরকে বিচারের আওতায় আনা এবং কঠিন বিচার যাতে হয়।
আমি চাই যারা আমার ছেলেকে এরকম নিরীহভাবে হত্যা করেছে তাদের যেন ফাঁসির আওতায় এনে এর উপযুক্ত শাস্তি দেওয়া হয়।
তারা জানান, শহীদ ফারহান ফাইয়াজ হত্যাকাণ্ডের মামলা দায়ের করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। Arefin Masud, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।